ইসলাম নিয়ে যদি আগাম দিনে কথা বলো, কোরআন নিয়ে যদি কথা বলো, আমার নবীর ইজ্জতের উপরে যদি আঘাত করো, খোদার কসম কেউ লাগবে না। আমি দিলাওয়ার হোসেন মাইজি ঘোষণা করছি, করবো। আপনারা কারা রাজি আছেন? আটটা ওঠা আমার আল্লাহকে দেখা। স্পষ্ট আমাদের বক্তব্য হলো, গালি দাও আমাকে আমি মেনে নিব, গালি দাও আমার বাবাকে আমি মেনে নিব, গালি দাও আমার মাকে আমি আপোষ করে নিব, গালি দাও আমার বোনকে আমি আপোষ করে নিব, গালি দাও আমার ভাইকে, অন্তত পক্ষে কিচ্ছু বলবো না। কিন্তু খোদার কসম দু জাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে কেউ যদি গালি দেয়, আমার নবীর খাতমে নবুওয়াতকে যদি কেউ নিয়ে টানা হেঁচড়া করে, খোদার কসম তার করে দেব। ঠিক কিনা তোরা বলে মুসলমান? ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের প্রদীপকে নিভিয়ে দিতে, কশিনকালেও তারা পারবে না, কারণ ইসলামের প্রদীপ জ্বেলেছে আমি আল্লাহ। এই কথাটুকু আমি আজকে নাস্তিক মুরতাদদের, ইহুদি আর খ্রিস্টানদেরকে জানান দিতে চাই, তোমরা শুনে রেখো, তোমরা জেনে রেখো, তোমরা এই কথা ভেবে বসে আছো চেচনিয়ার মাটিতে মুসলমানদেরকে নিধন করে ইসলামকে মিটিয়ে দিবে, বসনিয়ার মাটিতে মুসলমানদেরকে নিধন করে ইসলামকে মিটিয়ে দিবে, এমনি করে আরাকানের মাটিতে মুসলমানদেরকে নিধন করে ইসলামকে মিটিয়ে দিবে, এমনি করে ফিলিস্তিনের মাটিতে মুসলমানদেরকে নিধন করে ইসলামকে মিটিয়ে দিবে। আহারে শুধু এতটুকু না, কাশ্মীরের মাটিতে মুসলমানদেরকে নিধন করে ইসলামকে মিটিয়ে দিবে। খোদার কসম তোমরা ইসলামকে মিটাতে পারবে না, কারণ ইসলামের প্রদীপ জ্বেলেছেন স্বয়ং আমার আল্লাহ। কাজে ইসলামের প্রদীপকে যারা নিতে নিভাতে যাবে তারা নিভে যাবে। ইসলাম আছে, ইসলাম থাকবে। ঠিক কিনা জোরে বলেন মুসলমান? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আজকে ইসলাম আছে, ইসলাম থাকবে। আমার এই 92 ভাগ মুসলমানের এই দেশ থেকেও ইসলামকে মিটাবার বিভিন্ন চক্রান্ত চলছে। ও মুসলমান, আপনাদের কাছে যেই কথাটুকুন বলতে চাই, আজ বর্তমান হিন্দুত্বের একটা বিশাল সংগঠন, নাম তার ইসকন। ওই ইসকন চেষ্টা চালাচ্ছে এই জমিন থেকে কীভাবে ইসলামকে মিটিয়ে দেওয়া যায়, এই জমিন থেকে ইসলামের তাহজিব তামাদ্দুনকে কীভাবে বুলন্ঠিত করা যায়, এই জমিনের মধ্যে কওমি মাদ্রাসাগুলোকে কীভাবে ধ্বংস করা দেওয়া যায়। আমি আপনাদের কাছে যেই কথাটুকুন বলতে চাই, সেই কথাটুকুন হলো, আজ ইসকন মাথাচাড়া দেওয়ার অন্যতম কারণটুকুন হলো তারা ভেবে বসে আছে আজ মুসলমান ঘুমন্ত। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা মুসলমান ঘুমন্ত না জাগ্রত? আরো জোরে বলেন, জাগ্রত না ঘুমন্ত? যদি জাগ্রতই হয়ে থাকেন আল্লাহর নামের ধ্বনি দেন, চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর। সবাই ঘুমায়, সবার চোখে ঘুম, মনে হয় যে মাত্র ঘুমের উঠে গেছে। আবারও নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এবার আস্তে আস্তে জাগতেছে। আমি যেই কথা এতক্ষণ বলতে চাই, অনেকেই কথা বলে হুজুর আল্লাহর নামের দলিটা দিলেই বা কি হবে? আমি বলি আল্লাহর নামের দলি দিলেই কেবলমাত্র কাজ হবে।
জোরে, আর আরো জোরে। আল্লাহর নামের ধ্বনি দিবেন তো বেঈমানদের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হবে। আল্লাহর নামের ধ্বনি দিবেন তো ইসকন দেশ থেকে পালাতে বাধ্য হবে। আল্লাহর নামের ধ্বনি দিবেন তো এদেশের নাস্তিক মুরতাদেরা অন্তত পক্ষে এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। ও মুসলমান, স্মরণ করিয়ে দিতে চাই আপনাদেরকে আল্লাহর নামের ধ্বনির পাওয়ার কত। আল্লাহ পাক বলেন সূরা আনফাল তার প্রমাণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে আল্লাহর নাম নিলে মুমিনের অন্তর বিগলিত হয়, কিন্তু বেঈমানের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। ঠিক কিনা জোরে বলা মুসলমান? বেঈমানের অন্তরের ভিতরে কেমন করে কম্পন সৃষ্টি হয় ছোট্ট করে আপনাদেরকে বোঝা যায়। 2022-এর 8 ফেব্রুয়ারিতে তামাম বিশ্ব জুড়ে একটা নাম উচ্চারিত হয়েছিল ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে। সেই নামটা হলো আমার আল্লাহর নাম। আমার আল্লাহর নাম কেমন করে উচ্চারিত হয়েছিল? ও মুসলমান, আমার আল্লাহর নাম এভাবে উচ্চারিত হয়েছিল। আমরা জানি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারতের কর্ণাটকে আমার একটা মুসলিমা বোন যখন হিজাব পরিহিত অবস্থায় গিয়েছিল কলেজের মাঝে, ওই মুহূর্তের মধ্যে 25 থেকে 30টা হিন্দু গেরুয়া যুবক আমার বোনের চতুর্পাশকে ঘেরাও করে ওই মুহূর্তে তাদের ধর্মীয় ধ্বনি জয় শ্রীরাম জয় শ্রীরামের ধ্বনি যখন দিচ্ছিল, আমার বোন হাতটাকে মুষ্টি করে এভাবে করে আল্লাহর নামের ধ্বনি দিয়েছিলেন। আপনারাও হাতটা মুষ্টি করেন, আমি আল্লাহর নাম নিচ্ছি। নারায়ে তাকবীর। যখন আল্লাহর নামের ধ্বনি দিয়েছিল ঠিক ওই অবস্থার ভিতরে, আহারে ওই মুহূর্তের মাঝে 25 থেকে 30টা যুবকের মুখ আস্তে করে বন্ধ হয়ে গিয়েছিল। আরো জোরে। আরে শুধু এতটুকু না, ওই মুহূর্তে আমার বোনকে প্রশ্ন করা হলো, বোন জানতে চাই 25 থেকে 30টা যুবক তোর মাঝে কি ভয় লাগে নাই? আমার বোন উত্তর করে বলেছিল, শোনো, 25 থেকে 30টা যুবক আমার চতুর্পাশে দাঁড়িয়েছে, আমার সামনে এমনি করে তাদের ধর্মীয় দিচ্ছে, ওই মুহূর্তে আমার কাছে ভয় লাগবে না কেন? কারণ আমার ওই মুহূর্তে আমার বাবা আমার পাশে ছিল না, আমার মা আমার পাশে ছিল না, আমার আত্মীয় স্বজন কেউ আমার পাশে ছিল না, আমার তো ভয় লেগেছিল বটে, কিন্তু শুনে রেখো, যেই মুহূর্তে আমি আল্লাহর নামের ধ্বনি দিলাম, ওই মুহূর্তে আমার অন্তরের ভিতরে সাহস সঞ্চার হলো, আমি আল্লাহর নামের ধ্বনি দিতে থাকলাম। চিৎকার মেরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমি আপনাদের কাছে যেই কথাটুকুন বুঝাইতে চাই সেই কথাটুকুন হলো, আল্লাহর নামের ধ্বনি আজ মুসলমান ভুলে যাবার কারণে এই দেশের ভিতরে আধিপত্য করতে চায় ইহুদিরা, এই দেশের ভিতরে আধিপত্য করতে চায়, এমনি করে খ্রিস্টানরা এই দেশের ভিতরে আধিপত্য করতে চায়, এই জমিনের ভিতরে আধিপত্য করতে চায় হিন্দুরা, হিন্দুদের সংগঠন ইসকনেরা। আমি একটা কথাই বলতে চাই, এই আল্লাহ আকবরের ধ্বনির মাধ্যমে এই শাহজালালের এই জমিনের মুখে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন এসেছিলেন সিলেটের এই মাটিতে, ওই মুহূর্তের মাঝে তিনি কেবলমাত্র তেনার হাতে তেমন কোনো বিমান ছিল না, কামান ছিল না, গোলা বারুদ ছিল না, ট্যাঙ্ক ছিল না, কেবলমাত্র তেনার একটাই অস্ত্র ছিল আল্লাহর নামের ধ্বনি। যখন নাকি গৌর গোবিন্দের সামনে আল্লাহর নামের ধ্বনি দেওয়া হলো, তখন আস্তে করে তার রাজপ্রাসাদ ভেঙ্গে চুরমার হয়ে গেল। জোরে কোন ঠিক কিনা?
এজন্য আপনাদের কাছে কেবল বলতে চাই, শুধুমাত্র শাহজালালের ইতিহাস নয়, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এ জমিনে যখন নাকি নারীদের পর্দার ব্যাপারে বিভিন্ন কটূক্তি করছিল, ওই মুহূর্তের মাঝে বাংলার তাওহীদি জনতা আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাই, শৈখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, তিনাদের ডাকে যখন ময়দানে নেমেছিল, মুক্তাঙ্গনে যখন স্লোগানে মুখরিত করেছিল, ওই মুহূর্তের মাঝে ওই তসলিমা নাসরিন আল্লাহর নামের ধ্বনি শুনে আর এই দেশ থেকে বোরকা পরে পালাতে বাধ্য হয়েছিল। শুধু এতটুকু না, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, ও মুসলমান, এই জমিনের বুকে আরো বহু নাস্তিক মুরতাদেরা এই জমিনে আবির্ভাব ঘটেছিল। যখনই মুসলমান আল্লাহর নামের ধ্বনি দিয়েছে তখন তারা পালাতে বাধ্য হয়েছে। বিগত ফেসিস্টের আমলে যখন এই দেশটা এমনি করে আর এই দেশটার মধ্যে অরাজকতা চলছিল, নাস্তিকতা চলছিল, ওই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 25 থেকে 30 বৎসরের নওজোয়ানদেরকে প্রস্তুত করে দিয়েছিলেন। আপনারা জানেন 5ই আগস্ট ওই মুহূর্তে তাদের জবানে দেশীয় কোনো স্লোগান নয়, আল্লাহর নামের স্লোগান ছিল। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নামের স্লোগান দেওয়ার কারণে 25 থেকে 30 বছরের ওই নওজোয়ানগুলো যখন দিয়েছিল, ঠিক ওই মুহূর্তে 16 বছরের গেড়ে যাওয়া এই জমিনের বুকে ফেসিস্টটাও মুহূর্তের মধ্যে এই জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। আমার বন্ধুরা, এজন্য আপনাদের কাছে সর্বপ্রথম যে কথাটা রাখতে চাই, আল্লাহর নামের ধ্বনি আসতে হবে না জোরে হবে? এবার জোরে বলেন তো একবার সুবহানাল্লাহ, আরো জোরে বলেন তো আলহামদুলিল্লাহ, চিৎকার বেড়ে জবান খুলে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। মুসলমান আমার বন্ধুরা, আমার বাবা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, তিনি যখন নাকি আমার আল্লাহ পাক তিনার সন্তানগুলোকে উঠিয়ে নেন, আস ইবনে ওয়াইল যখন মক্কার অলিতে গলিতে এই কথাগুলো বলতে থাকে, শোনো শোনো, মক্কার মুহাম্মদের ব্যাপারে কোনো তোমাদের চিন্তা করার দরকার নাই। কারণ কোনো হল মুহাম্মদ সে এমনি করে চলে যাবার পরে ওই মুহূর্তের মাঝে তার সন্তান জমিনে থাকবে না, তার ইসলামও টিকিয়ে রাখবার মতো এই জমিনে থাকবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দিকে লক্ষ্য করে দেখেন, এক তো সন্তান হারাবার ব্যথা, কারণ বাবার আগে যদি কোনো সন্তান চলে যায় এই জমিনের বুকে ওই খাটিয়াটা এত পরিমাণ ভারী হয়ে যায় বাবার জন্য, এই পৃথিবীর বুকে তার থেকে ওজনদার আর কোনো কিছু থাকে না। আমার বন্ধুরা, আমার বাবা, নবী যখন নাকি এভাবে করে করে এক এক সন্তানকে দাফন করতে লাগলেন, দাফন তো করলেন বটে, রাত্রিবেলা আমার নবী এবার ঘরের ভিতরে দরজা লাগিয়ে ঠুকরে ঠুকরে কাঁদেন। এক তো চার সন্তান হারালেন, অপর দিক থেকে বেঈমানদের কটু কথা। আমার আল্লাহ ওই মুহূর্তে এই সূরা কাউসার জিবরাইল আমিনের মাধ্যমে নাজিল করে দিলেন। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আমি কাউসার আপনাকে দান করলাম। কাউসারের অনেকগুলো ব্যাখ্যা, তার মধ্যে আপনাদেরকে ছোট্ট করে যেই ব্যাখ্যাটা শোনায় যেতে চাই, প্রথম নম্বর ব্যাখ্যা হলো, হাবিব গো, আমি আল্লাহ আপনাকে সরাসরি কাউসার দান করলাম। তামাম পৃথিবীর অনেক নবিয়ানে কারাম তারা ওই কাউসার চেয়েছিল। বলে কোন কাউসার? যে কাউসার সেটা হলো আমার আল্লাহর হাউজে কাউসার। হাউজে কাউসার সেটা কেমন? বলে হাউজে কাউসারের এর পানীয়গুলো হবে দুধের চাইতেও অধিক সাদা, এমনকি মধুর চাইতেও অধিক মিষ্টি। যে একবার জীবনে পান করবে তার জান্নাতে যাবার আগ পর্যন্ত ওই ময়দানে মাহশরে কোনো প্রকার তৃষ্ণা লাগবে না। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এক নাম্বার ব্যাখ্যা হলো এটা, লম্বা আপনাদেরকে করছি না। দ্বিতীয় নাম্বার আরো একটা ব্যাখ্যা আছে। ও নবীজি, এই দুনিয়ার জমিনে আপনার চার চারটা সন্তান আমি উঠিয়ে নিলাম গো। ও নবী, আপনার মনের ভিতরে বড় ব্যথা, আপনার অন্তরে বড় ব্যথা। তা আপনাকে বুঝাই, এই দুনিয়ার জমিনে আপনার সন্তানগুলো বেঁচে থাকলে হয়তো বা বেশি থেকে বেশি কেবলমাত্র শুধুমাত্র 100 বছর অথবা 200 বছরই বাঁচত, কিন্তু আপনার এই সন্তানগুলোকে উঠায় নিলাম। তারা যতদিন বাঁচত ততদিন আপনার বিরুদ্ধে কেউ কথা বললে, আপনার বিরুদ্ধে কেউ কলম ধরলে, আপনার বিরুদ্ধে কেউ কালিমা লেপন করলে, আপনার চরিত্রের মাঝে কালিমা লেপন করলে কেবলমাত্র তারা প্রতিবাদ করত। ওগো নবীজি শোনেন, এই চার সন্তান উঠা নিলাম, বিনিময়ে আমি আল্লাহ আপনাকে অধিকতর উম্মত দান করলাম। আরো জোরে কর। বুঝছি সুবহানাল্লাহ বলতে আপনাদের বড় কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা সুবহানাল্লাহ বলবেন না কেন? কারণ সুবহানাল্লাহর মাঝে কি বলছেন আপনি জানেন? আপনি কথা বলছেন, আয় মালিক সুবহানাল্লাহ, মালিক আপনি পবিত্র। হায় হায় মুসলমান, আমার বন্ধু, আমার ভাই, বান্দা যখন এই কথা বলে আল্লাহ আপনি পবিত্র, ওই মুহূর্তের মাঝে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা তাকা দেখে না আজ মোল্লার চক, এই জামিয়া এমনি করে এই জামিয়া মাদানিয়া তালিমুদ্দিন মাদ্রাসার এই জান্নাতের বাগানে বসে আছে কারা? বলে মালিক আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম। বলছে তা কিরে? বলে মালিক আপনার সেই বান্দা বলছে সুবহানাল্লাহ, মানে আপনি পবিত্র। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ফেরেশতা আমার তো কোনো গুনাহ নাই, গুনাহের ময়লা নাই, কিন্তু বান্দা তার গুনাহ আছে, গুনাহের ময়লা আছে। ফেরেশতারা তোরা সাক্ষী থাক, তোরা জেনে রাখ, যে বান্দা বড় কষ্ট করে জবান খুলে বলছে সুবহানাল্লাহ, মানে আমি পবিত্র, আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা করছে, আমি আল্লাহ ঘোষণা করলাম ওই বান্দাকে গুনাহের ময়লা থেকে পবিত্র বানা দিলাম।
আরো জোরে বইলে আরেকটু পবিত্র হন না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এজন্য বেশি বেশি সুবহানাল্লাহ বলবো তো ভাই, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো তো ইনশাআল্লাহ, বেশি বেশি আল্লাহু আকবার বলবো তো ইনশাআল্লাহ।
বলবো তো ভাই, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো তো ইনশাআল্লাহ, বেশি বেশি আল্লাহু আকবার বলবো তো ইনশাআল্লাহ।
যেই কথাটা আপনাদেরকে শোনাচ্ছিলাম, ওগো নবীজি আমি আপনার চার সন্তান উঠে আনিলাম, বিনিময়ে আমি আল্লাহ আপনাকে অধিকতর উম্মত দিলাম।
যেই কথাটা আপনাদেরকে শোনাচ্ছিলাম, ওগো নবীজি আমি আপনার চার সন্তান উঠে আনিলাম, বিনিময়ে আমি আল্লাহ
তবে উম্মত সাধারণ কোনো উম্মত না।
উম্মত দিলাম। উম্মত সাধারণ উম্মত না, এই জমিনের বুকে অনেক নবী এসেছিল, অনেক নবীর উম্মত এসেছিল।
এই জমিনের বুকে অনেক নবী এসেছিল, অনেক নবীর উম্মত এসেছিল। নবীকে এভাবে করে করে উম্মতের সামনে প্রহার করে, উম্মত বুক বুজে আস্তে করে চলে যায়।
নবীকে এভাবে করে করে সামনে প্রহার করে উম্মত বুক বুজে আস্তে করে চলে যায়।
নবীকে এভাবে করে করে উম্মতের সামনে গালমন্দ করে আস্তে করে উম্মত চুপ করে চলে যায়।
নবীকে এভাবে করে করে উম্মতের সামনে গালমন্দ করে আস্তে করে চুপ করে চলে যায়।
কিন্তু আমি আল্লাহ আপনাকে এমন উম্মত দিলাম, আহারে আপনার উম্মতগুলো কেমন হবে জানেননি?
কিন্তু আমি আল্লাহ আপনাকে এমন উম্মত দিলাম, আরে আপনার কেমন হবে জানেননি?
এই উম্মতের সামনে কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মোরতাদ যদি আপনার চরিত্রের মধ্যে কালিমা লেপন করতে চায়, আপনাকে গাল মন্দ করতে চায়, আপনার এই উম্মত মুখ বন্ধ করে থাকবে না, বরঞ্চ সে যেই হোক না কেন ওই বেঈমানটাকে আপনার উম্মত শায়েস্তা করে ছাড়বে।
এই উম্মতের সামনে কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ যদি আপনার চরিত্রের মধ্যে কালিমা করতে চায়, আপনাকে গাল মন্দ করতে চায়, আপনার এই উম্মত করে থাকবে না, বরঞ্চ সে যেই হোক না কেন ওই বেঈমানটাকে আপনার উম্মত শায়েস্তা করে ছাড়বে।
জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, তারই বাস্তব প্রমাণ সেটুকু হলো, এই জমিনে যারাই আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, যেই মুহূর্তেই কথা বলেছে, সে কোন রাজা বাদশাহ হোক আর সে কোন মেথর হোক, ওই মুহূর্তের মধ্যে ওই উম্মত কোনোদিন মুখ বন্ধ রাখে নাই, বরঞ্চ ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, ওই বেঈমানটাকে শায়েস্তা করেছে।
আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, যেই মুহূর্তেই কথা বলেছে, ওই মুহূর্তের মধ্যে বন্ধ রাখে নাই, চাপিয়ে পড়েছে, ওই শায়েস্তা করেছে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এটাই তার বাস্তব প্রমাণ।
এটাই তার বাস্তব প্রমাণ।
আমার বন্ধু, আমার ভাই, এজন্য আমি আপনাদের কাছে যেই কথাটুকুন বলতে চাই, নবীর আশ, নবীর ভালোবাসা যেই উম্মতের অন্তরের ভিতরে আছে, ওই উম্মতের সামনে অন্ততপক্ষে নবীর বিরুদ্ধে কথা বলে কোনো বেঈমান এই জমিনে দাঁড়িয়ে থাকতে পারবে না।
আমার বন্ধু, আমার ভাই, এজন্য আমি আপনাদের কাছে যে কথা নবীর ভালোবাসা যেই উম্মতের অন্তরের ভিতরে আছে, ওই উম্মতের সামনে অন্তত নবীর বিরুদ্ধে কথা বলে বেঈমান এই জমিনে দাঁড়িয়ে থাকতে পারবে না।
কারণটুকুন হলো, নবীকে যে ভালোবাসে অন্ততপক্ষে নবীর জন্য জীবন দিতেও সে প্রস্তুত হয়ে যায়।
নবীকে যে ভালোবাসে অন্তত নবীর জীবন দিতে
জোরে কোন ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
আমার বন্ধু, আমার ভাই, আজ বর্তমানে মাঝে মাঝে অন্ততপক্ষে কিছুদিন পরে পরে আমরা দেখতে পাই ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে কিছু কিছু নাস্তিকদের এমনি করে আনাগোনা, তারা আমার নবীর বিরুদ্ধে লিখতে চায়।
আমার ভাই, আজ বর্তমানে মাঝে মাঝে অন্তত কিছুদিন পরে পরে আমরা দেখতে পাই আর কিছু কিছু নাস্তিকদের এমনি করে তারা আমার নবীর বিরুদ্ধে লিখতে চায়।
আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, শোনো, একটা কথাই তোমাদেরকে জানান দিতে চাই, তোমরা কোন প্রকারের, আমার দেশের নাস্তিক তো মাত্র এই কথা বলে যে মুক্ত মনা যারা, মুক্ত মনা যারা তারাই নাকি নাস্তিক।
আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, শোনো, একটা কথাই তোমাদেরকে জানান দিতে চাই, তোমরা কোন প্রকারের আমার দেশের নাস্তিক তো মাত্র এই কথা বলে যে মুক্ত মনা যারা তারাই নাকি নাস্তিক।
অর্থাৎ এই দেশের মধ্যে তাসলিমা নাসরিনের অনুসারী যারা, লোপা রহমানের অনুসারী যারা, এই জমিনের বুকে মুনতাসির মামুনের যারা অনুসারী, এই জমিনের বুকে আর এমনি করে শাহরিয়ার কবিরের যারা অনুসারী, এই মানুষগুলো তারা এই কথা ভাবে তারা মুক্ত মনা।
অর্থাৎ এই দেশের মধ্যে তাসলিমা নাসরিনের অনুসারী যারা, লোপা রহমানের অনুসারী যারা, জমিনের যারা অনুসারী, জমিনের বুকে আর শাহরিয়ার কবিরের যারা অনুসারী, এই মানুষগুলো তারা এই কথা ভাবে
আসলে মুক্ত মনা না। আমি যেই কথা বলি, এই জমিনের ভিতরে অনেক ধর্মই তো আছে, যদি প্রকৃতপক্ষে নাস্তিক যারা হবে তাদের তো উচিত ছিল প্রত্যেক ধর্মের বেলায় তাদের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে সমালোচনা করা।
যে কথা বলি, জমিনের ভিতরে অনেক ধর্মই তো আছে, নাস্তিক যারা হবে তাদের তো উচিত ছিল প্রত্যেক ধর্মের বেলায় তাদের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে সমালোচনা করা।
কিন্তু আমরা দেখতে পাই তাদের ধর্ম অন্য কোনো ধর্মের বেলায় তাদের বক্তব্য নাই।
কিন্তু আমরা দেখতে পাই তাদের ধর্ম অন্য কোনো ধর্মের বেলায় তাদের বক্তব্য নাই।
হিন্দু ধর্মের বেলায় এই দেশের নাস্তিকদের কোনো বক্তব্য নাই, খ্রিস্টান ধর্মের বেলায় এদেশের নাস্তিকদের কোনো বক্তব্য নাই, ইহুদি ধর্মের বেলায় এদেশের নাস্তিকদের কোনো বক্তব্য নাই, বৌদ্ধ ধর্মের বেলায় এদেশের নাস্তিকদের কোনো বক্তব্য নাই।
হিন্দু ধর্মের বেলায়। নাস্তিকদের কোনো বক্তব্য নাই, খ্রিস্টান ধর্মের বেলায় এদেশের নাস্তিকদের কোনো বক্তব্য নাই, হিন্দু ধর্মের বেলায় এদেশের নাস্তিকদের কোনো বক্তব্য নাই, বৌদ্ধ ধর্মের বেলায় এদেশের নাস্তিকদের কোনো বক্তব্য নাই।
বক্তব্য কেবলমাত্র মুসলিম এই ধর্মকে নিয়ে।
বক্তব্য কেবলমাত্র মুসলিম এই ধর্মকে নিয়ে।
কাজে যেই কথাটুকুন বলতে চাই, কারণটুকুন হলো মুসলমানদেরকে নিয়ে তাদের বক্তব্য, তাদের মাথা ব্যথা, তাদের কটূক্তি, তাদের এভাবে করে করে নিন্দা, তার মানে এই কথা বোঝা যায় যে আসলে প্রকৃতপক্ষে নাস্তিক নয়, বরঞ্চ ইসলামকে এভাবে অপছন্দ করে, ইসলামকে ঘৃণা করে, ইসলামকে ঘৃণা করে সেই কারণে এই ধর্মকে এইভাবে কলুষিত করতে চায়।
কাজে যে কথা বলতে চাই, কারণটুকু হলো মুসলমানদেরকে নিয়ে তাদের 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 তার বোঝা যায় যে আসলে প্রকৃতপক্ষে নাস্তিক নয়, বরঞ্চ ইসলামকে এভাবে অপছন্দ করে, ইসলামকে ঘৃণা করে, ইসলামকে ঘৃণা করে সেই কারণে এই ধর্মকে এইভাবে কলুষিত করতে চায়।
আমরাও একটা কথাই বলতে চাই, ইসলামকে যারা ঘৃণা করে, ইসলামকে যারা অবজ্ঞা করে, মুসলমানের নাম রেখে এই জমিনের বুকে বসবাস করে, কাজী তারা অন্ততপক্ষে ইসলামকে ঘৃণা করার কারণে তারা কখনো মুসলমান রয় নাই, তারা মোরতাদ হয়ে গিয়েছে।
আমরাও একটা কথাই বলতে চাই, ইসলামকে যারা ঘৃণা করে, ইসলামকে যারা অবজ্ঞা করে, মুসলমানের নাম রেখে এই জমিনের উপর বসবাস করে, কাজী তারা ইসলামকে ঘৃণা করার কারণে তারা কখনো মুসলমান রয় নাই, তারা মুরতাদ হয়ে গিয়েছে।
আর মোরতাদের বিধান একটাই, তাকে হত্যা করা।
আর মুরতাদের বিধান
আমরাও এই কথাটুকুন বলতে চাই, আগাম দিনে মুক্ত মনা হিসাবে এই জমিনের বুকে যেই সমস্ত নাস্তিকদের আবির্ভাব ঘটবে, ইসলাম নিয়ে যদি আগাম দিনে কথা বলো, কোরআন নিয়ে যদি কথা বলো, আমার নবীর ইজ্জতের উপরে যদি আঘাত করো, খোদার কসম কেউ লাগবে না।
আমরাও এই কথা বলতে চাই, হিসাবে যে সমস্ত নাস্তিকদের আবির্ভাব ঘটবে,
আমি দিলাওয়ার হোসেন মাইজি ঘোষণা করছি, ওর করবো। আপনারা কারা রাজি আছেন? হাতটা উঠে আমার আল্লাহকে দেখা। যে আওয়াজ দিলেন, এই আওয়াজ তো সিলেটের মানুষের আওয়াজ না। আপনারা কি গোপালগঞ্জের, নোয়াখালীর, বরিশালের, বরিশাল হাতুরা হ্যাঁ এটা জাকি দেন, আপনারা কিন্তু, আপনি আমার মুরব্বী ওস্তাদ, হ্যাঁ জাকি দেন, গলাটার একটা কাশি দেন, হ্যাঁ ভালো করে, হ্যাঁ আবার পান থাকলে হ্যাঁ করে আবার আরেকজনের গাড়ি হালায়েন না। আপনার কথা আবার পান প্রিয়। এবার একটা কাশি দিয়ে এবারে বলেন নারা তাকবীর, আল কোরআনের আলো, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, তোমার নেতা আমার নেতা শাহজালালের তলোয়ার, নারা তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। কি আওয়াজটা অব্যাহত থাকবে তো ইনশাআল্লাহ? থাকবে তো ইনশাআল্লাহ। ও মুসলমান, আমি যেই কথাটুকুন বলতে চাই সেই কথাটুকুন হলো, হত্যা কেন করব তার কারণটুকুন হলো, যারা নবীকে গালি দেয় তারা অভিশপ্ত। আল্লাহর কোরআন এই কথাই বলে সূরা আহজাব, মালউনিনা আইনামা সুকিফু উখিযু।
কুত্তিলু তাকতিলা। ও দুনিয়ার মানুষ, যারা নবীকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, যারা আল্লাহকে গালি দেয়, তারা হলো অভিশপ্ত। অভিশপ্তদের ব্যাপারে আল্লাহর কোরআন এই কথাই বলে, তাদেরকে ধরো, তাদেরকে পাকড়াও করো আর তাদের আলাদা করো। অতএব এমন বেঈমান যদি আপনার এলাকায় হয়, আপনার আত্মীয় হয়, এমন বেঈমান যদি আপনার নিজ সন্তান হয়, এমন অভিশপ্ত যদি আপনার সন্তান হয়, তাকে আমরা ছাড় দেব না। জোরে কোন ঠিক কিনা?